ছোট গাড়ি, যারা দেখা গেছে পার্কিং স্পেস খুবই কম, তেলের এই গাড়িটা নিতে পারেন। এগুলো মাইলেজ কেমন দেয় ভাই?
এগুলো আপনার ঢাকার মধ্যে পাবেন চোদ্দো পনেরো, আর যদি ঢাকার বাইরে হয় তাহলে আপনার সতেরো আঠারো উনিশ।
চোদ্দ পনেরো, সতেরো আঠারো উনিশ এরকম পাওয়া যায়। ভিতরটাও যদি দেখাই খুবই ভালো। এসি কুলিংটা কেমন ভাই?
এক খুব ঠান্ডা হয়, খুব ঠান্ডা।
মোটামুটি ভালোই ঠান্ডা হয় না?
জি জি
তারপরে আমরা যদি একটু সিটগুলো দেখাই, দেখেন কভার করা আছে, সিটগুলো খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। সিলিংটাও অলমোস্ট ফ্রেশ আছে। অটো গিয়ারের গাড়ি, এই যে দেখেন অরিজিনাল অটো গিয়ারের গাড়ি, গিয়ার বক্সটা দেখেন খুবই ভালো আছে। এবং এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে, গিয়ারটা অটো আসছে গাড়ির সাথে অরিজিনাল না?
জি অরিজিনাল, এগুলো অরিজিনাল।
অরিজিনাল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার দিনকাল কেমন যাচ্ছে?
জি ভালো।
আচ্ছা, শুনলাম আপনার কাছে নাকি অটো গিয়ারের ন্যানো আছে, সেটা কি সত্য?
জি জি টোটাল ছয়টা গাড়ি আছে।
আজকে কয়টা গাড়ি থাকবে আপনার কাছে? টোটাল ছয়টা।
জি
তো তার মধ্যে দুইটা গাড়ি দেখাবেন এখন স্পেশালি।
জি
তো শুরুতে একটা ব্লু গাড়ি দিয়ে শুরু করছে, এটা মডেল কত?
দুই হাজার আঠারো।
আঠারোর মডেলের গাড়ি। লাইটগুলো কি অরিজিনাল?
জি অরিজিনাল, সব অরিজিনাল।
সব অরিজিনাল আছে, light, fog light এবং নাম্বার প্লেট আছে ডিজিটাল।
Light, fog light, glass, সকল গ্লাস অরিজিনাল। এই যে টাটা একদম অরিজিনাল, সকল গ্লাস অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
যারা ঢাকা যারা ঢাকা মেট্রো গাড়ি খুঁজছেন এটা নিতে পারেন। এটা কি মিরপুরে নাকি অন্য কোথাও?
এটা আপনার উত্তরা, উত্তরা বিআরটিএ।
উত্তরা বিএট। মানে আপনারা বিআরটির কাজ নিয়েও খুব একটা হ্যাসেলে পড়তে হবে না, খুব ইজিলি করাতে পারবেন ইনশাল্লাহ। আমি একটু ভিতরের দিকটা দেখাতে চাই, যারা ইন্টেরিয়রটা দেখতে চান, এই যে দেখেন দরজাগুলো কতটা ভালো অবস্থাতে রয়েছে। ইভেন দরজা না শুধু ভিতরটাও যদি দেখাই খুবই ভালো। এসি কুলিংটা কেমন ভাই?
এক খুব ঠান্ডা হয়, খুব ঠান্ডা।
মোটামুটি ভালোই ঠান্ডা হয় না?
জি জি
তারপরে আমরা যদি একটু সিটগুলো দেখাই, দেখেন কভার করা আছে, সিটগুলো খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। সিলিংটাও অলমোস্ট ফ্রেশ আছে। অটো গিয়ারের গাড়ি, এই যে দেখেন অরিজিনাল অটো গিয়ারের গাড়ি, গিয়ার বক্সটা দেখেন খুবই ভালো আছে। এবং এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে, গিয়ারটা অটো আসছে গাড়ির সাথে অরিজিনাল না?
জি অরিজিনাল, এগুলো অরিজিনাল।
অরিজিনাল আছে না?
জি জি তেলের গাড়ি,
এটা তো তেলের গাড়ি, এটাকে খুলে দেখানো যাবে? আমরা একটু ব্যাক সাইডটা উঠিয়ে দেবো, ব্যাক সাইডটা উঠিয়ে দেখাই দেবো আপনাদের কেমন কন্ডিশনে থাকছে না থাকছে। খুলে দিলাম, এবার আমরা দেখাবো। দেখেন এখানে কিন্তু আপনারা সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন, সামনে ড্যাশবোর্ডে ছিল এবং এখানেও কিন্তু রয়েছে, মোটামুটি ভালোই সাউন্ড দেবে। ইভেন শুধু এটাই না, ভিতরের দিকটা যদি দেখেন, ভিতরের দিকটাও খুবই ভালো, একদম অলমোস্ট নতুন একটা গাড়ি বলা যায়।
নতুন সব।
সবাই নামাই দেন এটা। তো এই গাড়িটা কত টাকা দাম দিচ্ছে?
তো দুই লাখ সত্তর
আঠারো মডেলের গাড়ি দুই লাখ সত্তর হাজার টাকা দাম, তারপর কম বেশি করার সুযোগ আছে শুধুমাত্র বিক্রয় গ্রুপের জন্য।
বিক্রয় গ্রুপের জন্য।
শুধু একটা কাজই করতে হবে, ভিডিওটা দেখি শেয়ার করে কমেন্ট করে একটা স্ক্রিনশট নিয়ে আসতে হবে ইনশাল্লাহ। এরপরে আমরা একটা সিলভার কালারের গাড়ি দেখতে পাচ্ছি ভাই, এটা মডেল কত মডেল?
এটা দুই হাজার সতেরো।
সতেরোর মডেল। এটাও দুই লাখ সত্তর ছিল, বাট আজকে ভিডিও ব্লকে পঁয়ষট্টি পসিবল, দুই লাখ পঁয়ষট্টি পসিবল ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি দুই লাখ পঁয়ষট্টি। জি জি পসিবল।
এই যে দেখেন লাইটগুলো কিন্তু খুবই চমৎকার আছে। আবার এটাতে একটা সামনে বাম্পার লাগানো আছে, এবং শুধু সামনে না, আপনারা কিন্তু পিছনেও একটা বাম্পার পেয়ে যাচ্ছেন।
পিছনে বাম্পার আছে।
ছোট গাড়ি, যারা দেখা গেছে পার্কিং স্পেস খুবই কম, তেলের এই গাড়িটা নিতে পারেন। এগুলো মাইলেজ কেমন দেয় ভাই?
এগুলো আপনার ঢাকার মধ্যে পাবেন চোদ্দো পনেরো, আর যদি ঢাকার বাইরে হয় তাহলে আপনার সতেরো আঠারো উনিশ।
চোদ্দ পনেরো, সতেরো আঠারো উনিশ এরকম পাওয়া যায়। দর্শক দেখে রাখেন আপনারা, এই যে বারো সিরিয়ালের গাড়ি খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। ইভেন আপনাদের যদি সাইড বাই সাইড দেখা, সেটাও কিন্তু খুবই চমৎকার আছে।
ছয়।
সো যারাই গাড়িটা দেখেন না কেন এটা দেখতে পারেন, ব্লু কালার এটা দেখতে পারেন, এরপরে কিন্তু একটা রেড কালার আছে, এরপরে তো আরো কালার আছে ইনশাআল্লাহ।
জি জি, সাদা আছে আপনার, সাদা আছে, এরপর আপনার বিস্কিট কালার আছে।
মানে যাদের কালার যেটাই হোক না কেন নিতে পারবে, মোটামুটি বেশ কয়েকটা কালারে ইনশাআল্লাহ গাড়ি পেয়ে যাবে।
জি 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 জি,
সো গাড়িগুলো কোথায় এসে দেখতে পারবে?
এটা আপনার মধ্যবাড্ডা ইউলুপের পশ্চিম পাশে আমার শোরুম, ঢাকা।
আর যে ফোন নাম্বারটা আমরা দিয়ে দিয়েছি এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ আছে বা ইমো আছে?
জি, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা ফোন করে আপনারা কথা বলতে পারবেন আপনারা।
মানে অনলাইন অফলাইন দুই জায়গায় কল দেওয়া যাবে।
জি জি জি
তো দর্শক একটা কথা বলে রাখি, আপনারা যারাই ন্যানো কিনতে চান না কেন আসেন অবশ্যই, এখানে বেশ কয়েকটা গাড়ি দেখালাম। ইভেন বলে রাখি এটা হচ্ছে ভাইয়ের শোরুম, মানে গ্যারাজ। ভাই এটা কি আপনার নিজের? এটা কি নিজের গ্যারাজ আপনার?
জি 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 জি
এই গ্যারাজেও কিন্তু ভাই নিজেও কাজ করায় এবং ওনার গাড়িগুলো এখানে রেডি করে, যে তাদের ভিতরে গাড়ি রেডি হচ্ছে। সো আপনারা যদি যারা নিতে চান এখান থেকে কাজ করাতে পারেন, ইভেন গাড়িও নিতে পারেন। তো কাজ করাতে চাইলে আপনাকে কল দিলে হবে নাকি অন্য কোনো নাম্বার?
জি জি, আপনার আমি এখানে আপনার টাটা ন্যানোর কাজ করি, মানে টাটা বলতে ইন্ডিয়ান যেসব গাড়ি আছে।
হুম।